আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে ইসলামিক কুইজের চতুর্থ পর্ব আপনাদের শোনাবো, শুনতে থাকুন। প্রশ্ন, বুখারী শরীফে কয়টি হাদিস স্থান পেয়েছে? উত্তর, 7275টি। প্রশ্ন, হাদিসের সম্রাট কাকে বলা হয়? উত্তর, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে। প্রশ্ন, ভারত উপমহাদেশে হাদিস শিক্ষা সর্বপ্রথম প্রচলন করেন কে? উত্তর, মুহাদ্দিস শাহ অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। প্রশ্ন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর পূর্ণ নাম কি? উত্তর, আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। প্রশ্ন, মন্দ বস্তুগুলিকে আল্লাহ কি বারে সৃষ্টি করেন? উত্তর, মঙ্গলবারে। প্রশ্ন, জাহান্নামবাসীদের খাদ্য কি? উত্তর, গিলসিন। প্রশ্ন, লমলম কি? লমলম কি? উত্তর, জাহান্নামের মধ্যে অবস্থিত একটি গভীর কূপের নাম। প্রশ্ন, দোজখ রক্ষীদের সংখ্যা কতজন? উত্তর, 19 জন। প্রশ্ন, জাহান্নামে কারা যাবে? উত্তর, যারা নামাজে অলসতা করে বা লোক দেখানো নামাজ পড়ে। প্রশ্ন, বেহেশতের ভাষা কি? উত্তর, আরবি। প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ গম্বুজ কোথায় অবস্থিত? উত্তর, বিজাপুরের সুলতান মোহাম্মদ আদিল শাহের সমাধিতে।
প্রশ্ন, আলেপ্পায় সর্বপ্রথম জামে মসজিদ নির্মাণ করেন কে? উত্তর, উমাইয়া খলিফা সুলাইমান অষ্টম শতাব্দীতে। প্রশ্ন, সর্বপ্রথম কোন মসজিদে মিনার নির্মিত হয়? উত্তর, মিশরের ফুস্তাতে অবস্থিত আমরের মসজিদ 673 খ্রিস্টাব্দে। প্রশ্ন, মদিনার মসজিদে সর্বপ্রথম মেহরাবের পরিচালন করেন কে? উত্তর, হজরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। প্রশ্ন, সর্বপ্রথম কাবা শরীফে গিলাফের প্রবর্তন করেন কে? উত্তর, ইয়ামেন দেশীয় বাদশাহ তুবাই হিমাইর। প্রশ্ন, সর্বপ্রথম মিশরের মসজিদ নির্মাণ করেন কে? উত্তর, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু 642 খ্রিস্টাব্দে। প্রশ্ন, স্পেনে কর্ডোভায় সর্বপ্রথম মসজিদ নির্মাণকারী কে? উত্তর, উমাইয়া খলিফা প্রথম আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি 750 খ্রিস্টাব্দে। প্রশ্ন, কোন মসজিদকে মসজিদে কিবলাতাইন বলা হয়? উত্তর, মসজিদুন নববী। প্রশ্ন, মদিনায় সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন কে? উত্তর, হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, মসজিদুল হারামের কত বছর পরে মসজিদুল আকসা নির্মিত হয়? উত্তর, 40 বছর পরে। প্রশ্ন, ইস্তিসলাম কাকে বলা হয়? ইস্তিসলাম কাকে বলে? উত্তর, হাজারে আসওয়াদ চুম্বন করাকে ইস্তিসলাম বলে। প্রশ্ন, রুমি কাকে বলে? উত্তর, মিনায় শয়তানের উদ্দেশ্যে কাঁকড় নিক্ষেপ করাকে রুমি বলে। প্রশ্ন, বর্তমানে মাকামে ইব্রাহিম নামক পাথরটি কোথায় রক্ষিত আছে? উত্তর, কাবা গৃহের পূর্ব দিকে।
প্রশ্ন, রুকনে ইয়ামানি কাকে বলে? উত্তর, কাবা ঘরের দক্ষিণ পশ্চিম কোণকে রুকনে ইয়ামানি বলে। প্রশ্ন, শয়তানকে মারার জন্য কাঁকর কোথা থেকে সংগ্রহ করতে হয়? উত্তর, মুজদালিফা থেকে। প্রশ্ন, পবিত্র কোরআনে মুজদালিফাকে কি নামে অভিহিত করা হয়েছে? উত্তর, মাশআরুল হারাম নামে। প্রশ্ন, কোন স্থানকে জামরাতুল আকাবা বলে? উত্তর, মিনা প্রান্তরে শয়তানকে কাঁকর নিক্ষেপের স্থানকে জামরাতুল আকাবা বলে। প্রশ্ন, জান্নাতুল বাকি কি? উত্তর, মদিনা শরীফের প্রাচীন গোরস্থানকে জান্নাতুল বাকি বলা হয়। প্রশ্ন, হাতিম কাকে বলে? উত্তর, কাবাঘরের উত্তর দিকের অর্ধ চন্দ্রাকৃতি দেওয়াল ঘেরা বারান্দাকে হাতিম বলে। প্রশ্ন, তামাত্তু শব্দের অর্থ কী? উত্তর, সুবিধা ভোগ করা। প্রিয় দর্শক, আজকে চতুর্থ পর্ব এই পর্যন্ত। আগামীতে পঞ্চম পর্ব আপনাদের শোনাবো, ইনশাল্লাহ শুনবেন।